দেখো কান মাছের যে খাতগুলো হয় সেই খাতগুলো দেখানো।
ব্যাগটাও ধর।
এই একটা গুলে মাছ পেলো। তাই বন্ধুরা দেখো টিএস লাইফ স্টাইলে সবাইকে স্বাগত। আবারও আমরা চলে এসেছি নদীতে আজ গুলে মাছ ধরতে যাবো। আর আমাদের গুলে মাছ মারা সবাই আমরা আজকে গুলে মাছ ধরতে যাবো। তার জন্য আমাদের এই রাত্রিবেলা, তো রাত্রিবেলা আমরা ব্যাটারি নিয়েছি লাইট জ্বালিয়ে, কেননা তোমাদেরকে একটু ভিডিও ভালো দেখানোর জন্য কিছু নদীর গুলে মাছ ধরবো, তার জন্য রাত্রিবেলা ছাড়া আমরা দেখাতে পারি না। তার জন্য আমরা এই রাত্রিবেলা চলে এসেছি মানে ব্যাটারি নিয়ে। তা একটু হাই করে দাও সবাই।
Hi hi guys.
আজকে কতটা মাছ পাই তো তোমাদের সঙ্গে সবাই আজকে শেয়ার করবো, চলো।
দুটো না পারবে তোর এইগুলো আছে।
তা বন্ধুরা দেখো আমাদের এই টিম পুরো নদীর চরে এই লাইটিং হচ্ছে, এই লাইট নিয়ে আমরা যাচ্ছি ভিডিও বানাতে। আর এই হচ্ছে আমাদের পচাবাবু, লাইটের দিকে মারিস না ক্যামেরার দিকে। আর আমাদের এই জয়ন্তবাবু এই হচ্ছে ইলেকট্রিক এতে তাতে করে জুড়ে
একটু ঝাঁঝা করে জুড়ে দেওয়া লোক।
আমাদের এদিকে মার, এই লাইটটা মার। এই হচ্ছে আমাদের নদীর চর, আমরা নদীর চরে যাচ্ছি আজকে মাছ ধরতে।
কুচো নাও, লাইট নাও।
তা আমাদের এই চরে অলরেডি লোক নেমে পড়ছে, এই আমাদের কিছু লোক নামছে আর আমরা এই চরে নেমে পড়ছি।
দুম দুম করে
তো দেখা যাক আমরা গুলে মাছ পাই কিনা। আর গুলে মাছের জন্যই আমরা এসেছি, লাইট দিয়ে দেখা হচ্ছে।
উপরে
তা একটা কাঁকড়ার দেখা পেলো আমাদের জয়ন্ত, কিন্তু কাঁকড়াটা সমুদ্রের কাঁকড়া বলে আমরা কাঁকড়াটা ধরছি না।
खेल शुरू हो गया था सर।
ব্যাগটাও ধর।
এই একটা গুলে মাছ পেলো।
ব্যাগের ধরে দে, ওর ধরে দে।
ওই কৌশিক ব্যাগ ধর না, ওইগুলো ধরবো, একটা ধরবো। ব্যাগটা ধর না।
তা আমরা এই নদীর চরে চলে আসলাম। এদিকটা একটু লাইন মার, এই সাইডটা, এই সাইডটা। আর এই আমরা নদীর চরে গুলে মাছ খুঁজে বেরিয়ে পড়লাম। আমাদের এই আকাশ আছে সামনে,
বউ হাত এই এই লাইটটা নিমন্ত্রণ এদিক থাকতে যাবে।
না ওটা অতটা বোঝা যাচ্ছে না।
একটা লাইট নিয়ে এসেছিল, লাইট
ওই মা সাদাই থাকে। এ ওই তো ওই তো সব
এইদিকে জলের দিকে লাইন মার। এই আমাদের নদীতে চলে আসলাম। আর নদীর এই যে ঢেউ,
মাতাল করা ঢেউ।
এ এ এ এ দেখি লাইন মধ্যে কাছে জল নাকি জল
আচ্ছা, জল জলে অন্ধকারে পরিষ্কার জল।
অন্ধকারে জলে।
আর কিছু উঠিনি।
আরে গলায় সব প্রচুর ঝাড় উঠতে থাকে। এ আপনি জলের কথা মনে পড়ে?
এটা কাইন মাছ তো আর উঠিনি এরকম।
হ্যাঁ
আমরা জলটা একটু চেক করতে করতে যাবো, যদি একটা বড় কাঁকড়া বা মাছ পেয়ে যায় তাই তো খুব ভালো হলো।
নেই কত করে কাজ।
না সেরকম আশঙ্কা দেখছি না।
আগে আগে দৌড়াইনি, তবু একশো তো
আরে খুঁজছিস তো।
তো বন্ধুরা দেখো ওরা তো গুলে মাছ তুলছে, আর আমি এই সাইডে একটু ভিডিও করছি। একসঙ্গে 5 থেকে 60 জন, আর আমি এই সাইডটায় আছি, কারণ আমি এই দেখো আবারও গুলে মাছ,
এই সবো
খুলে গেছে।
এই দাদা
আবারও একটা এই গুলে মাছ। আমরা আবারও বেরিয়ে পড়লাম, কেননা সামনের দিকে যেতে হবে, অনেকটা দূরে, কষ্ট হয়ে গিয়েছিলো এরা জিরিয়ে ওঠার পরে।
এই
দেখো আমাদের একটা ভাই এ ব্যাটারি ঘাড়ে করেছে, আর এই আমাদের গুলে মাছ ধরা হচ্ছে। দেখো আমার পায়ের কাছে চলে এসেছে। আরে ভাই বেশি কানার দিকে যাস না, নদীর
ছোট ছোটগুলো নিচে
দেখো নদীর কানা অনেকটা জঙ্গলে যে রাত্রেবেলা যে কী দৃশ্য থাকে বা রাত 9টা 10টার পর থেকে কী দৃশ্য রূপান্তরিত হয়, তো তোমরা সে ভিডিও এই ভিডিও দেখলে বুঝতেই পারবে। যারা নদী ভালোবাসো, যারা সুন্দরবন ভালোবাসো, তা সুন্দরবনে আমাদের প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে আমি যাওয়ার চেষ্টা করবো বা ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে একটা গ্রামের বা সুন্দরবনের মানুষ আমরা কেমনভাবে চলি বা থাকি। তো আমরা আজকে দেখবো যে রাত্রেবেলা নদীর রূপটা আছে। তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম যে গুলে মাছ ধরতে। গুলে মাছে যে বাচ্চাগুলো আসে সেই বাচ্চাগুলো বড়োগুলো, আর যদি নদীতে এমন কিছু মাছ পেয়ে যায়, এখানে এরকম ঝরার মুখে আমরা হাজারো মাছ দেখতে পাই, যেমন কান মাছ আছে।
এই
দেখো আমাদের আকাশ কতটা ডেবে গেছে, কেন এরকম জায়গাটা পুরোটাই দেখো আমরা কতটা ডেবে গেছি, কারণ এরকম জায়গাতে একটা বড়ো মাছ দেখা যাচ্ছে বেরোতে পারলো না, মরে থাকতে পারে, আমরা সেটাকে নিতে পারি। কারণ এখানে দেখো একটা জাল পাতা আছে, এই জাল কিন্তু পাতাই থাকে, ভাটা আসলে নামিয়ে দেওয়া হয়। তো তার জন্য অনেক দেখাচ্ছে মাছ পেলো না, নদীর চরে এসে বেঁধে থাকলো, তখন সেই মাছগুলো আমরা কিন্তু পাবো। দেখো কতগুলো কত করে মানে এরা কত ডিপে নেমে গেছে, কারণ অনেকটা ডেবে গেছে। দেখো কতটা নিচে সব ডেবে গেছে, কারণ এই জায়গাটা ডিপ আছে।
চাওড়া ছিল পাইছি। হ্যাঁ ধরেছি, আমি ধরেছি, আমি ধরেছি।
খুঁজে পাইনি।
চাওড়া চিংড়ি দেখো এখানে একটা চাওড়া চিংড়ি যে ঝরার মুখ দিয়ে জল আসছে, এখন বললাম না, এখন অনেক রকম মাছ, অনেক সময় বাগদাও থাকতে পারে বা
হাত দেখেন, হাত দেখেন, হাত
ওখানে হাত দেবো।
এই দেখো, কই কই দেখি, ওই তো।
পাইছি পাইছি পাইছি, দেখ
আর এদিকে দেখি ও একটা কি পেয়েছে, জাল তুলে দিয়েছিস? তো এবার হাত চাওয়া কর, এবার হাত চাওয়া কর, দেখা যাক আর কিছু মাছ পাওয়া যায় কিনা। তো আমাদের জয়ন্ত আর আমাদের একটা ছোটো ভাই, ভাইপো, সে দেখো মাছটা ধরার চেষ্টা করছে, আর কোনো মাছ আছে কিনা দেখার চেষ্টা করছে, পেলেও পেতে পারে। আছে কিছু?
চলে গেছে চলে গেছে।
চলে গেছে। দেখো তো মনে হয় কিছু পেলো নাকি, আর এক হাতে ফোনে টর্চ জ্বেলে রেখেছে।
ওই যেটা গুলো লাগিয়ে এসে কোথায়
কারণ রাতের বেলা ভিডিও হলে তোমাদের একটু দেখতে অসুবিধা হলো, ভিডিওটা দেখো, তোমাদের মজার মতো কিছু ভিডিওর মধ্যে থাকবে। আর নদীর কিছু বিষয় একটু দেখে জানতে পারবে যে নদীর রাত্রের বিষয় মানে সময়টা কেমন হয়। অনেকে হয়তো দেখেছো দিনের সময় নদী কীরকম থাকে, ঘুরতে এসছে হয়তো যারা এখানকার মানে সুন্দরবনের মানুষ তারা দেখতে পারবে, কিন্তু যারা দূরের যে বন্ধুগুলো আছে তারা অনেক সময় দেখে না, কারণ দিনের বেলা তাদেরকে ঘুরিয়ে রাতে কিছু দেখানো হয় না।
পাল পেয়ে গেছে। বুঝে বুঝে
তো এই ভিডিওর মধ্যে আমি রাতে এমন কিছু নদীতে দেখাতে চাইছি, তো তোমরা ভিডিওটা ফুল দেখো, দেখলে কিন্তু এই ভিডিওর মধ্যে অনেক কিছু দেখার আছে। দেখো জয়ন্ত একটা কি মাছ পেয়েছে, বড় গুলে। দেখো বড় একটা গুলে মাছ পেয়েছে জয়ন্ত। বললাম তো নদীতে ছোট বড় শুধু গুলে মাছের আশায় এসেছি, কিন্তু গুলে মাছ পেতে গেলেও হয়তো একটা বড় মাছও পেয়ে যেতে পারি, কেননা রাতে কোথায় কি আছে কিছু বলা নেই।
এই একটা ওই একটা
কেন নদীর জোয়ারের পরে যে চরে এখন আবার ভাটা লেগে গেছে, আবার জোয়ার উঠবে। আমরা সেই ফাঁকে দেখতে আসলাম যে নদীর চরে
এই জোয়ার উঠে আছে কিন্তু আমাদের কিন্তু
আস্তে আস্তে জোয়ার উঠে যাচ্ছে, কারণ নদীর জল অনেকটা কাছে এসছে। আমরা উঠতে উঠতে আস্তে আস্তে চরের দিকে উঠে চলে যাবো, কারণ রাতে নিঝুম জঙ্গল, জঙ্গলটা কিন্তু একটা আলাদা আওয়াজ থাকে, গম্ভীর উঠে থাকে।
তো আমি তোর মাথায় উঠতে পারবো না কিন্তু।
কারণ এই সময়টা গম্ভীর একটা ভাব থাকে, কারণ এই গম্ভীর ভাবের কারণে মানুষ কিন্তু অনেক সময় আতঙ্কিত হয়।
বলেন তো
আর যারা এখানে থাকে না, কেন এখানকার অনেকে আছে যারা মাছ ধরে, তাদের তো একটা আলাদা সাহস আছে। তারপরেও নদী বিষয়টা জলের, তো জলের সঙ্গে পারা খুব মুশকিল, তার জন্য অনেকটা অ্যালার্ট থাকে, অনেকে বিপদের মধ্যে সম্মুখীন হয়। আবার একটা গুলি মাছ পেলো জয়ন্ত।
ঘরে
ঘর জল অনেক উঠে গেছে, আবার ওই মাথায় যাবো না।
ওই মাথায় উঠতে পারবো না।
চল তো আমরা এখান থেকে ব্যাক করবো, আর আমরা বেশি জঙ্গলের কানার দিকে যাবো না, মানে গভীরের দিকে। তার জন্য আমরা যে ঘাট আছে সেই ঘাটের দিকে আবার ব্যাক করলাম। দেখো আমাদের টিম, আমরা পুরো ব্যাক করেছি।
এটা তোল, এটা তোল, দে একটা কাঁকড়া তোল, এটা তোল, এটা তোল।
না মরা।
ও দেখো একটা কাঁকড়া, বড় কাঁকড়ার একটা খোলা, কারণ এমন একটা কাঁকড়া দেখা যাচ্ছে এখানে জ্যান্ত থাকতে পারে, যে যেতে পারে না, জালে বেঁধে থাকতে পারে। যে জাল পাতা আছে, যারা জেলেরা আছে তারা দেখো জাল পেতে আছে।
এই দেখ এই ভিতরে মাছ,
তো কোথায় রে?
ওই যে তোমার পাতলা।
কি মাছ এটা? বের কর,
তা দেখা যাক, আমার পাতলা নাকি আমি জালের উপর দিয়ে যাচ্ছিলাম, বললো একটা মাছ। তো মাছটা দেখানো, ওই দেখো, তোল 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 তোল, ও দেখানোর চেষ্টা করবে একটা ফেসা মাছ না কি মাছ বলছে, এর মধ্যে আছে।
বের কর।
জাল দেখতো, জালটা জয়ন্ত তোলার চেষ্টা করছে, দেখি মাছটা কি মাছ। ও একটা ইয়ে মাছ, বাঁশপাতা মাছ, দেখি এই বাঁশপাতা মাছ ব্যাগে দে।
এবার কই?
এগুলোই আমাদের স্টার। আর গুলে মাছগুলো আমরা অন্য কারো কাছে বিক্রি করে দেবো, কারণ আমরা সব এখানে গরিব মানুষ, আমরা কেউ বড় কেউ ঘরের ছেলে না। তার জন্য সবাই আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, কারণ আমাদের যদি কোনো ভিডিওর মধ্যে ভুল হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
এদিকে একটা বড় দেখো,
একটা বড় মাছ দেখা, দেখা দেখা, বড় মাছটা দেখা, দেখি দেখি দেখি, যা গেলি।
বাবা ভালো মাছ।
দেখো বড় মাছ, বড় গুলে। আর যেটা ধরেছে আমাদের কৌশিক, ওর একটা আইডি আছে, কিন্তু ও বলে দেবে ভিডিওর কিছুটা মুহূর্তে ও বলে দেবে যে ওর আইডিটা অবশ্যই একটু ফলো করে দিও, কেন ওর একটা ইনস্টাগ্রামে আছে ও, তো ওকে একটু ফলো করে দেবে আর ওর ভিডিওগুলো কেমন হয় একটু দেখবে। তো দেখো যে নদীর যে কানা, যে চরের কানা, চরের কানায় ওঠার চেষ্টা করছি। আর দেখো পালা পড়ে আছে, আর ওরা দেখো নদীর কানাগুলো দেখানোর চেষ্টা করছি, কেননা ভয়ও করছে। আর এই জঙ্গলটা দেখো, আকাশের দিকে একটু মারো, লাইটটা মারো, দেখো ঘন জঙ্গল, ঘন জঙ্গলটা দেখো পুরো ঘন জঙ্গল। আর সেই কানা আমরা একটু কানায় উঠলাম, কারণ পা ব্যথা করছে খুব আমাদের ছেলেদের।
কান মাছের চালায়, কান মাছের চালায় দাও।
আর দেখো কাইন মাছের যে কাইন মাছগুলো আমরা বাজারে দেখি না, যে কাইন মাছের কাঁটা মারলে তার খাতগুলো দেখো, দেখানোর চেষ্টা করছি আমরা। আকাশ লাইটটা মার,
হ্যাঁ
দেখো কাইন মাছের যে খাতগুলো হয় সেই খাতগুলো দেখানোর চেষ্টা করছি।
এইখানে এইখানে এইখান থেকে দাও।
আর দেখো আকাশ ডাকছে, সেই জায়গাটা আমরা একটু দেখি। এই একটা খাত দেখো, তোর মার, এই দেখো কাইন মাছের যে খাতগুলো হয় সে খাতগুলো একটু দেখানোর তোমাদের চেষ্টা করছি। কারণ এই হচ্ছে কাইন মাছের খাত, কারণ এই কাইন মাছগুলো এই খাতগুলো থাকে নদীর পুরো কানা।
হ্যাঁ
আর এই দেখো এই জঙ্গলের কানা পুরো ধস নেমে গেছে, কেননা যে ভাটায় লেগে। আকাশ একটু মার, আর এই জঙ্গলটা দেখো, লাইটটা মার। হ্যাঁ চলো আমরা এগুতে হবে, কেননা আমাদের জল উঠে যাচ্ছে, আমাদের একটু রানিং যেতে হবে। তো দেখতে থাকো নেক্সট কী হয়, কারণ এখানে তো স্কিপ করে ওদের সঙ্গে একটু জোরে জোরে যেতে হবে। আচ্ছা আমরা কাছাকাছি চলে এসেছি, কারণ জোয়ার উঠে যাচ্ছে, জোয়ারটা অনেকটা উপরে উঠে গেছে। আমরা এখান দিয়ে এসেছিলাম, কারণ আমাদের এই হচ্ছে সিগন্যাল, এই লাইট, এখান থেকে আমরা নেমেছিলাম। পশার কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে, পশা এই ব্যাটারিটা পুরো আগামাথা টেনেছে।
ইলেকট্রিশিয়ান
পশা পশা কি পশা তুমি কি করো পশা?
অটো চালাই।
ও আমাদের পশা হচ্ছে অটো চালায়, যারা এখানে ঘুরতে আসবে পশার কমেন্টে পশার নাম্বার চাইলে নাম্বারটা পেয়ে যাবে। হ্যাঁ মাছ পেলাম, দেখো গুলে মাছ কতটা মাছ পেলাম, তো অনেকটাই পেয়েছি আমরা।
ও অনেক মাছ।
যে গুলে মাছ ধরেছি দেখো কতটা, দেখো যে গুলে মাছের যে ভিডিওটা দেখাচ্ছি, তো গুলে মাছগুলো কিন্তু অনেক সব জ্যান্ত আছে, খুব তাড়াতাড়ি মরে না। তো দেখো কতটা গুলে পেলাম আমরা আজকে। আমরা উঠছি, কতটা ভয়াবহ জায়গা। এই রাতটা একটু লাইন মার শিকড়ের দিকে দেখো, এবার একটু পায়ে লাগছে, কারণ শুলো বাগান দিয়ে হাঁটছি, কারণ জল উঠে গেছে, তার জন্য আমরা একটু শুলো বাগানে উঠে নিলাম।
তো আমরা দেখো আস্তে আস্তে জঙ্গলের ভিতর ঢুকে দিয়ে আমরা জঙ্গলের ভিতর দিয়ে উঠবো উপরে। দেখো আমাদের কানায় জল উঠে গেছে, তার জন্য দেখো নদীর ভিতর দিয়ে যাচ্ছি আমরা। যে চরটা আছে সেখানে একটু হালকা আছে গাছ, তো আমরা সেখান দিয়ে যাচ্ছি। এই জল আছে কিন্তু দেখে।
জিনিস হবে।
তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি আর হাত পা ধুয়ে আমরা উঠে পড়লাম উপরে। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন ধরনের ভিডিও চাও সে কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর এরকম ভিডিও পেতে গেলে এরকম তোমাদের একটা লাইক শেয়ারে অবশ্যই আমাদের আর একটা ভিডিও বানাতে সাহায্য করবে। তো টাটা, আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।